I hate the civilian governments. গতকালকে ডক্টর ইউনুসের যে প্ল্যানিং, তার যে প্রোগ্রাম, রাষ্ট্র পুনর্গঠন করার জন্যে, সংস্কার করার জন্যে তিনি 6টি কমিশন তৈরি করেছেন, আমি খুব খুশি হয়েছি। আমি আশা করি আমার দ্বারা দূর থেকে যতদূর সম্ভব তার হাতকে শক্তিশালী করব। সবাইকে আমি অনুরোধ করব, অতীতের ওইসব আবেগপ্রবণ কথাবার্তা, ভণ্ড অশিক্ষিত মূর্খ রাজনীতিবিদদের ধোঁকাবাজি বাদ দিয়ে দেশের উন্নয়নের জন্যে আমাদের অনাগত ভবিষ্যতে যেসব সন্তানরা জন্ম নিচ্ছে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কমপক্ষে ডক্টর ইউনুসের সরকারকে যতটুকু সময় দেয়া দরকার, প্রয়োজন বোধে সেটা 5 বছরও হতে পারে। রাজনীতিবিদদের ওই ভুয়া দুর্নীতিবাজ অসৎ রাজনীতিবিদরা ক্ষমতা হারিয়ে এবং যারা দীর্ঘদিন ক্ষমতা আসতে পারেনি তারা পাগল হয়ে গেছে ক্ষমতা আসার জন্যে। ইউনুস সরকারের উপর, ইন্টারিম গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করছে, সামাজিক চাপ সৃষ্টি করছে।